যে মুখে বললে যেদিন সবই তোমার অভিনয় সত্যি কোনো কিছু নয় আমি দুঃখ পেলেও খুশি হলাম জেনে আমি দুঃখ পেলে খুশি হলাম জেনে তুমি নিজের মুখে বললে যেদিন সবই তোমার কোন কিছু নয় আমি দুঃখ পেলেও খুশি হলাম জেনে আমি দুঃখ পেলেও খুশি হলাম জেনে আমি মানুষ চিনে করেছিলাম ভু তুমি ছিলে শুধু করা পুতুল আমি মানুষ চিনে করেছিলাম ভুল তুমি ছিলে শুধু করা আপুতুল আমার ভুল বাঙাতে ধুলো হয়ে তাই ভেঙে আমি দুঃখ পেলে খুশি হলাম জেনে আমি দুঃখ পেলে খুশি হলাম জেনে আনন্দ নেই গো যেখানে মুখের হাসি সাজিয়ে রেখে কাচ কি সেখানে আনন্দ আর নেই গো যেখানে শুধু মুখের হাসি সাজিয়ে রেখে কাঁচ কি সেখানে এই বুকের জল বুকে গোপন করে বুকের জালা বুকে গোপন করে শুধু বল নকল মালা পরে যখন সাজানোয়ে মনের দিলে টেনে আমি দুঃখ পেলেও খুশি হলাম যে তুমি নিজের মুখে যেদি ছবি তোমার অভিনয় সত্যি কোন কিছু নয় আমি দুঃখ পেলেও খুশি হলাম জেনে আমি দুঃখ ओ पेले ओ, खुशी हो लम जेने।